এর প্রত্যেকটার মাথার ছবি আলাদা, এর মাথার ছবি পুরোপুরি আলাদা।
আচ্ছা।
আচ্ছা, এটার মাথার ছবি এ আলাদা,
আচ্ছা,
এর মাথার ছবি এ আলাদা।
ওটা কোনটা? ওইটা ওটা কি সাপ?
এই কালকে উটোটা।
ও, কালকে উঠে ওটা।
হ্যাঁ, এর মাথার ছবি আলাদা।
আর এইটা এটা
এটা হচ্ছে খিরিস কেউটো,
বাবা
তিরিশ কিউটো।
এর মাথার ছবি আলাদা। এই চারটে, হ্যাঁ,
কি গর্জন, কি গর্জন!
এই চারটে চার প্রজাতি, কিন্তু আমরা সব এক কথা বলি সব খিরিস কেউটো।
না, এগুলো তো চেনা দরকার আছে, যারা চেনে না। এগুলো কোথা থেকে ধরলেন আপনি?
এটা চারটে চার জায়গা থেকে
এগুলো কি মানে মানুষের বাড়িতে ঢুকেছিল?
ঘরের মধ্যে ঢুকেছে।
ও, তারা খবর দিয়েছে, আপনি ধরেছেন।
হ্যাঁ।
গ্রামীণ কৃষি সমাচারে আমি সুব্রত রয়েছি আজ একটি একদম ব্যতিক্রমী প্রতিবেদন নিয়ে। ব্যতিক্রমী এই কারণে, সচরাচর তো গ্রাম বাংলা কৃষক বন্ধুদের তাদের সফলতার কথা, চাষবাসের কথা আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু গ্রাম বাংলায় ঘুরতে ঘুরতে এই বিশেষ করে এই বর্ষার সময় যে অতি দরকারি জিনিস এবং অতি গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে শেয়ার করার দরকার আছে বলে মনে হলো, এবং যেটা গ্রাম বাংলার মানুষজন যারা চাষাবাদ কাজের সঙ্গে জড়িত, চাষের পাশাপাশি তাদের একটা জীবন হানিকারক কিছু ঘটনা কখনো কখনো ঘটে থাকে। যারা রাতে চাষবাস করেন আর ট্র্যাক্টর পাওয়ার টিলারে চাষ করছেন, সেরকম সিচুয়েশনে দাঁড়িয়ে কখনো কখনো সর্পদংশনের খবর আমরা পেয়ে থাকি, কখনো জীবন নাশও ঘটে থাকে। তা আজকের হঠাৎ মনে হলো এমন একজন মানুষের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং যারা চাষবাস করার সময় কখনো কখনো দুর্ঘটনার সম্মুখীন হন, সেখান থেকে কিভাবে তারা পরিত্রাণ পাবেন বা কিভাবে চিনে রাখবেন কোনটা কেমন সাপ বা তার দংশনের ফলে কি হতে পারে, আপনাদের কি করণীয়, সে ব্যাপারে একজন সর্প বিশারদ বলতে গেলে তিনি দীর্ঘ আটাশ বছর ধরে এই সাপ নিয়ে কাজ করে আসছেন। নীরবে নিভৃতে তিনি নিজের ইচ্ছায় ভালোবেসে প্রকৃতির সম্পদ প্রকৃতির মধ্যে ফিরিয়ে দেন। আজকের আমি এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি দক্ষিণ পাড়াতে, এবং এখানে একজন এমন প্রকৃতিপ্রেমী মানুষ রয়েছে, বন্যপ্রাণ প্রেমী মানুষ রয়েছেন, যিনি যতদূর রায়দিঘি থানার যে এরিয়াটা রয়েছে সেখানে তিনি যখনই যে ডেকেছেন তাদের ডাকে সাড়া দিয়েছেন, নিজের সব কাজ কারবার ফেলে ছুটে গেছেন, তাদের বাড়ি থেকে হোক মাঠে থেকে হোক, যেভাবে যখন ধরা পড়েছে সেই বন্য প্রাণীগুলোকে তিনি উদ্ধার করে এনেছেন অসম সাহসিকতায়। সেই মানুষটির বাড়িতে আজকের এসেছি এবং আপনারা, আমি একটু আমার ক্যামেরাম্যান রয়েছেন আজকের রণজিৎ দা, ওনাকে দেখাতে বলবো। এই একেবারে এখানে যেটা দেখতে পাচ্ছেন, আমারও প্রচণ্ড ভয় লাগছে যদিও, এখানে যেটা সুপ্রভাতবাবু বসে রয়েছেন উনি ধরে এনেছেন এবং গর্জনটা শুনুন আপনারা।
এটা হচ্ছে খিরিস কেউটে, তাই তো সুব্রতবাবু?
হ্যাঁ, খিরিস কেউটে এটা।
এটা খিরিস কেউটে। আর এটা, আর এটা কি রয়েছে আপনার এই ছোটো মতো একটা থলেতে?
এটা হচ্ছে বড়া সাপ।
আচ্ছা, এই একটা মাথা উঁচু করছে, মানে ফনা আর কি। বাহ, গর্জনটা শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা? এগুলো এটা এটা এটাও খিরিস কেউটে নাকি?
এটা খিরিস কেউটে, এইটা তেঁতুলে কেউটে বলে।
এটা তেঁতুলে কেউটে।
হ্যাঁ,
আচ্ছা, এদের পার্থক্য কি আছে? মাথার
মাথার ছবি, ছবিগুলো। হ্যাঁ,
ফণিটা, মাথার ফণিটা ক্যামেরাম্যানকে বলছি আমি একটু মাথার ফণিটাকে যদি দেখানো যায় আমাদের দর্শক বন্ধুদেরকে। আচ্ছা, আর একটা নিস্তেজ হয়ে রয়েছে।
এটা হচ্ছে কাল কেউটে।
আচ্ছা, এটাই কাল কেউটে, এখানে থলেটাতে কামড়ে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই কালো, পুরোটাই।
আচ্ছা, পুরোটাই কালো। বেশ, আচ্ছা, ওরা ওদের থাক, ওদের আর ডিস্টার্ব করবো না। এবার আপনার কাছে আসি একটু। সাপগুলোকে ধরেছেন, এগুলো কোথা থেকে ধরলেন?
আমাদের গ্রামের আশেপাশে, আশপাশ থেকে।
আশপাশে থেকে ধরে এনেছেন। আচ্ছা, এই যে যখন সাপগুলো ধরেন আপনার ভয় লাগে না? আপনি এই আঠাশ বছর ধরে সাপ ধরছেন, আপনি গল্প করছিলেন।
তো ভয়, সাপ ইলেকট্রিক, এদের দিয়ে বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে কামড়ে দিতে পারে, সেইভাবে আমাদের সতর্কও থাকতে হয়।
হুম, আপনি কিভাবে ধরেন?
স্টিক কাতার একটা বানিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ধরে নিয়ে।
আচ্ছা, কই দেখি আপনার বানানোর যন্ত্রটা। আচ্ছা আচ্ছা, এই এইটা এটাকে কি বলা হচ্ছে এই জিনিসটাকে?
এটা হচ্ছে স্টিক, আর এটা হচ্ছে ক্যাথা।
আচ্ছা, ক্যাচার যেগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে আপনি কাজ করছেন এটা একটু দেখান।
সাপ হয়তো এমন এক জায়গায় আছে, তাদেরকে ধরতে গেলে এইভাবে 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 ধরে নিলাম, এই এইভাবে ধরে নিয়ে গেলাম, নিয়ে পরে এর মাথাটাকে চেপে ধরে এই নেটের মধ্যে রেখে দিলাম।
হুম, আমি আমি একটু এপারে আসি। আচ্ছা, এখন না তাহলে প্রথমের দিকে কি আপনি হাত দিয়ে ধরতেন নাকি?
আমি হাত দিয়ে ধরতাম, একটা বাড়ি নিতাম, নিয়ে হাত দিয়ে ধরে নিতাম।
বাবা, মানে কীরকম সাহস আপনারা মানে ভাবতে পারছেন যে উনি হাত দিয়ে ধরতেন প্রথম দিকে। এখন এবারে এগুলো উনি কিন্তু এই জিনিসগুলো উনি নিজে হাতেই তৈরি করেছেন। উনি একদিকে মানে করিতকর্মা যেমন, তেমনি বিশ্বকর্মাও, সব কিছু উনি নিজে থেকেই তৈরি করেছেন। আচ্ছা, এগুলো ধরে আপনি তারপর কি করেন?
এগুলো নিয়ে বন দপ্তরে দিয়ে দিচ্ছি, ফরেস্ট অফিসে।
এখানে রায়দিঘির যে ফরেস্ট অফিস রয়েছে।
থানা থেকে ডাকছে, সুব্রতবাবু অমুক জায়গায় যেতে হবে।
আচ্ছা,
বন দপ্তরের কাছে ফোন করলাম, ওরা চলে এলো, নিয়ে চলে আসলাম।
হুম, আচ্ছা, এখনো পর্যন্ত আপনার এই আঠাশ বছর কর্মজীবনে, বিশেষ মানে এই কর্মজীবনে আপনি তো ব্যক্তিগতভাবে চাষাবাদ করেন, এবার এই কর্মজীবনে আপনি কত সাপ ধরেছেন?
হ্যাঁ, আমি কয়েক হাজার সাপ ধরেছি, কয়েক হাজার।
কয়েক হাজার সাপ ধরেছেন। সাপ ছাড়া আর আর কি কি প্রাণী উদ্ধার করেছেন এখনো?
যেমন হচ্ছে পাখি, শালুক পাখি, পেঁচা, তারপর হচ্ছে বাজ পাখি।
বাজ পাখি, বাজ পাখিও উদ্ধার করেছেন।
হ্যাঁ, বাজ পাখি হচ্ছে তো সে দেখতে পায় না, মাঠে বসে আছে, তা ধরে নিয়ে এসে বন দপ্তরের হাতে তুলে দিলাম।
বাহ, হুম।
ওরা নিয়ে গিয়ে ওই ক্যানিং ওখানে নিয়ে গিয়ে তার চিকিৎসার জন্য নিয়ে চলে যায়।
আচ্ছা, এই যে জিনিসগুলো আপনি বন দপ্তরের হাতে তুলে দেন, বিনিময়ে আপনাকে কি দেওয়া হয় বা কি পান আপনি?
আমার কিছু দেন আর আমি কিছুও চাই না।
কিন্তু আপনার তো যদি একটা কোনো চাকরি বা এরকম কিছু যদি হতো তাহলে তো আপনার একটা ভালো হতো।
আমার চাকরি দিয়েছিল, আমি না করে দিয়েছি।
ও আচ্ছা, চাকরি অফার পেয়েছিলেন, আপনি না না করলেন কেন তাহলে?
হ্যাঁ,
ভালো তো হতো।
আমি স্বাধীনভাবে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। আমাদের যে শুরুতে আমি যে কথাটা বললাম যে আমাদের গ্রাম বাংলার যে সমস্ত কৃষক বন্ধুরা মাঠে ঘাটে চাষ করতে গিয়ে এই সমস্ত বন্যপ্রাণীদের হয়তো গায়ে পা উঠে যায় বা কী হয়, এ ব্যাপারে আপনি তাদেরকে কিভাবে সাবধানতা অবলম্বন করতে বলবেন?
তাদেরকে বলবো রাতে হচ্ছে লাইট ছাড়া না জানানো চলে বাইরে রাস্তাঘাটে।
বাইরে রাস্তাঘাটে, হুম
যেমন হচ্ছে পাওয়ার টিলার, রাত্রে পাওয়ার টিলার চালাচ্ছে, এগুলো যেন বন্ধ হলে ভালো হয়।
হুম মানে আমরা তো অধিকাংশ অধিকাংশ গ্রাম বাংলার বুকে গেলে দেখি রাত ভোর মানে চলছে পাওয়ার টিলারে চাষ হচ্ছে, এবং এই যে প্রাণীগুলো তাদেরও তো চলার সময় রাতে, তাদেরকে যদি না চলার সময় দিই তারা চলবে কোথায়?
পাওয়ার টিলার, ট্র্যাক্টর,
সেজন্য ওনার মতে আর কি যদি এই রাতের দিকে কাজটা একটু কমিয়ে দেওয়া যায়, লাইটগুলো অন্তত নিভিয়ে তাদেরকে চলার মতো ব্যবস্থা করে দেওয়া যায়, বোধহয় বোধহয় তাদের একটা পরিবেশে তারা বাঁচতে পারে। আর যেগুলো বাড়িতে চলে আসছে যে সমস্ত যখন কখনো কখনো,
ওদের ডিম পাড়ার সময় হয়ে গেলে একেবারে লোকালয়ে চলে আসে।
সেটা কোন সময়?
এই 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 সময়টায়, বর্ষার সময়।
মানে এই বর্ষা, আচ্ছা, এবারে ওগুলো নিয়ে সব আবার এক থলেতে রেখে দিচ্ছেন। এগুলো বন দপ্তরে নিয়ে যাবেন কবে?
বন দপ্তর হচ্ছে ভোট আসলে আর এসে নিয়ে চলে যাবে, ভোট আসেনি
ও মানে কতদিন তবু আপনার কাছে রাখতে হয়?
কোনো সময় হচ্ছে চার পাঁচ দিন, ছ দিন, কোনো সময় দশ দিন ওরা থাকলো, আবার এসে সব নিয়ে চলে গেল।
হুম, সে সময় তাহলে এদেরকে কি খেতে দিচ্ছেন কি?
ওই মাছ টাছ ধরা হয়, ধরে ধরে আনি পুকুর থেকে, তারপরে হচ্ছে ওই ব্যাঙ এইসব নিয়ে দেওয়া হয়।
হুম। তো আপনারা দেখলেন মানে সুপ্রভাত বাবুর যে কর্মকাণ্ড, উনি সাপগুলো ধরে এনেছেন, এখন বাড়িতে রেখেছেন, আবার ফিরিয়ে ফেরত দেবেন। আর এখন তো উনি ব্যাঙ বা মশা যেগুলো খাওয়ার উনি তাদের বন্দোবস্তও করেছেন, মশা ধরার জিনিসও নিজে আবিষ্কার করেছেন, করে মশাগুলো জমিয়ে রেখেছেন। প্রচুর পরিমাণে মশা উনি ধরে রেখেছেন, প্রায় কেজি তিন চার পাঁচ একের মশা। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে মশা এরকমভাবে ধরে রাখা যায়। সম্মুখীন হন তাহলে সুপ্রভাত বাবু আপনার কাছে যদি সাহায্যের জন্য চান তাহলে কি তারা সাহায্য পাবেন?
বন দপ্তরের কাছে কল করবেন, করলে আমি চলে যাব।
হুম। যদি কোনো মানুষের সাপের দংশনে করে আর কি, সাপের দংশন করে, সেক্ষেত্রে তার কি করণীয়?
তার যত তাড়াতাড়ি পারবে হসপিটালে চলে যাবে।
আচ্ছা,
হসপিটালে গেলে সে বেঁচে যাবে। ভুল করে কোনো ওঝার বাড়ি যেন না যায়,
হ্যাঁ, এইটাই একটা মূল বার্তা যেটা দেওয়ার আপনাদেরকে গ্রাম বাংলার শ্রোতা বন্ধু বা দর্শক বন্ধু যারা রয়েছেন, যে আপনারা ওঝার বাড়িতে ভুল করে কখনো যাবেন না। যে প্রাচীন কুসংস্কার রয়েছে সেই কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। আপনারা যত শীঘ্রই সম্ভব যদি সাপটাকেও সঙ্গে নিয়ে যাওয়া যায় সেটা বোধহয় আরও বেশি ভালো।
সেটাই বেস্ট হবে। না যদি সাপ দেখতে পাই, আমরা রাতের অন্ধকারে যাচ্ছি, কোনো কারণে আমার কামড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে হসপিটালে চলে যাবে।
হুম হুম
গেলে ব্লাড টেস্ট করে ও দেখবে বিষ আছে কি না, কী সাপে কামড়েছে, হসপিটাল থেকে ওরা বলে দেবে, সেই রকম ও ট্রিটমেন্ট করবে।
বেশ বেশ, অনেক আহ, উপকারী নি- আহ, তথ্য আপনাদের সামনে ভাগ করতে পারলাম। আর কথা বলছিলাম সুপ্রভাত দাস, আহ, প্রকৃতিপ্রেমী, বন্যপ্রাণ প্রেমী এমন একজন মানুষ, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলেন। আবার আহ, নিশ্চয়ই চেষ্টা করব অন্য কোনো দিন অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।